بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
কেমন ছেলে? মাশাআল্লাহ।
লাইন সোজা হও। লাইন এদিকে সরো। নাইম। ইয়াসিনের কেমন নাম জানি? আরাফাত, আরাফাত থেকে আরাফাত, হ্যাঁ।
আমি শপথ করছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব। দেশের প্রতি অনুগত থাকিব। দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। আমি নিজে অন্যায় করিব না এবং অন্যায় ও দুর্নীতিকে প্রশ্রয় দেব না। হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করিতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসাবে গড়িয়া তুলতে পারি। আমিন।
হাত ছাড়ো। রিজার্ভ, সালাম স্যার। আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। ক্লাস সাবধান হবে, সাবধান। ক্লাস জাতীয় পতাকা করবে।
পিছন থেকে নামো, পিছন থেকে
এক,
একবারে পিছন থেকে।
দুই। ক্লাস আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। ক্লাস সাবধান হবে, সাবধান।
সমস্যা।
সাজু।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। তোমার আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। মরি হায়, হায় রে ওমা, ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। ওমা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি সুধা, কি ছায়া গো, কি স্নেহ, কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে, নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায়, হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে ভাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
সামনে তাকাও, সামনে দেখো না। এই সাবধান।
ক্লাস 2 নম্বর পিটির জন্য প্রস্তুত।
ড্রোন হলে আরো সুন্দর হলো নি, ড্রোন হলে আরো সুন্দর। 5,000 ভালো ড্রোন
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
ক্লাস 3 নম্বর পিটির জন্য প্রস্তুত।
আজকে খেলাধুলা ঠান্ডা দিন যেন
ফুল ডালে ঘুরে ঘুরে দেখা হচ্ছে।
না দেখালাম, এটা পরেই দেখাই।
এই ফুলটা
খাম বাজে তো।
কানে বেশি কমে গেছে,
এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার, এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার।
এই পেটিটা শেষ হচ্ছে
ভিতরে জ্বালাবো না,
না, এই যেটা শেষ হচ্ছে, এটা আগে শেষ হচ্ছে।
এক।
আরে মাথাটা এই আসে নাই।
ক্লাস
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
ক্লাস 4 নম্বর পিটির জন্য প্রস্তুত।
এই ম্যাডাম ভিতরে ঢোকেন তো, ছোটগুলা দেন তো, ফাইনালের দিনে রাখবো না।
ঠিক আছে স্যার।
এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের, এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের।
স্যার সামনে নিয়ে যাম।
শোনো, আমাদের কিন্তু খেলাধুলার প্র্যাকটিস চলতেছে, আমরা অনেকেই থাকি না, আবার অনেক সময় তারাই বলি যে খেলাধুলাই হয় না, ক্লাসও হয় না, মানে কথা বলতে কেউ কম বলে না। শোনো, এই কয়দিন ক্লাস কম হবে এটা আগেই কিন্তু বলে দেওয়া হয়েছে। এখন খেলাধুলার প্র্যাকটিস হবে। অনেকেই দেখা আমি প্রতি ক্লাস থেকে বাইর করে নিয়ে আসা লাগে খেলাধুলা দেওয়ার জন্য। খেলা তোমরা স্বেচ্ছায় দিবা, পারো না এমন কি খেলা এগুলো যে পারবো না, না পারার কি আছে এখানে? বিশেষ করে বড় গুলো বেশি বলে আমি পারি না, এটা কোনো কথা হইলো? পারি না। খেলাধুলায় অংশগ্রহণ করব, এখানে প্রতি ক্লাস ক্লাস খেলা আছে, তার প্রতি ক্লাসে মেয়েদের দুইটা, ছেলেদের দুইটা, পুরস্কার পাওয়ার একটা সবারই সম্ভাবনা আছে, তারপরও খেলাধুলা দিতে চায় না। কারণটা কি? আজকে যতক্ষণ লাগে 4টা পর্যন্ত খেলাধুলা হবে, সবাই আমরা থাকবো। খেলাধুলায় অংশগ্রহণ করা না পর্যন্ত আমরা কেউ যাব না। তোমরা কি টাকা দিয়ে অংশগ্রহণ করতেছো না? 100 টাকা করে চাঁদা দিছি আমরা সবাই, তাই না? যারা দেয় নাই দিয়ে দিবা, কিন্তু দিব তো নাকি? 100 টাকা করে চাঁদা দিয়ে আমরা খেলায় অংশগ্রহণ করব, তাহলে তোমাদের আগ্রহ নাই কেন?
আল্লাহ, তুই যে ভিডিওর মধ্যে উঠছ দেখো,
পুরস্কার পাই বা না পাই খেলায় তো অংশগ্রহণ করলাম
তোর ভিডিও করলাম।
নাকি? একটা চকলেট তো পাইলা, একটা বুট কালাই তো কিনে খেতে পারবা নাকি? তাহলে আমরা সবাই খেলায় অংশগ্রহণ করব, পুরস্কার পাই না পাই এটা বড় কথা না, কিন্তু খেলায় অংশগ্রহণ করা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি চাই সবাই খেলায় অংশগ্রহণ করবা, বিশেষ করে বড় ছেলেরা মেয়েরা। একটা ছেলে মেয়ে যদি চাও, আজকে রুল কল দেখবো আমি, রুল কলের পরে দেখবো কে কে আছে কে কে নাই খেলাধুলায়, তারপরে তার কালকে খবর আছে। এখন আমাদের শুনো, ফাইনাল খেলা হচ্ছে 2 দিন, একদিনে এতগুলা খেলা শেষ করা যাবে না। আমরা 2টা দিন খেলা রাখছি, একদিন খেলা যতটুকু করা যায় করে দিব। পরের দিন খেলাধুলা শেষ করে পুরস্কার শেষ করে দিব, ওই দিনই পুরস্কার। তারপরের দিন স্কুলে আসবা, আসার পরে পিকনিকে আমরা যেখানে যাব, কয়টার সময় বাস ছাড়বে, কয়টার সময় যাব, আমরা তোমাদের সবাইকে বলে দিব। ওই দিন আসবা, ক্লাস হবে না। আসার পরে তোমাদের সকল কিছু বলে দেওয়া হবে, কখন বাস ছাড়বে, কখন যাব, সেই বিষয়ে নির্দেশনা থাকবে। ঠিক আছে? তাহলে 28 তারিখে আমরা পিকনিকে যাব। পিকনিকে যাব ঠিক আছে, কিন্তু কেউ কিন্তু ফর্মাল ড্রেস হবে না, স্কুল ড্রেস বাধ্যতামূলক। স্কুল ড্রেস কিন্তু লাগবেই। কথা বোঝা গেছে? আমরা হয়তো বা বাসে ফর্মাল ড্রেস পরলেও পড়তে পারি, কিন্তু ওইখানে নামার আগে আমরা যেখানে যাব সম্পূর্ণ স্কুল ড্রেস থাকতে হবে। কথা বোঝা গেছে? স্কুল ড্রেস ছাড়া একটা ছেলে মেয়েও নিয়ে যাব না। কিন্তু আমাদের মাঝে এসএসসি পরীক্ষার্থী হয়তো দুইজন আছে, তারা গেস্ট, অন্য স্কুলের ছাত্র, কিন্তু আমাদের এখানে ক্লাস করে, ওরা হয়তো ড্রেস বানায় নাই, ওদের জন্য ভিন্ন বিষয়। কিন্তু আমাদের যারা ছাত্র সবারই স্কুল ড্রেস বাধ্যতামূলক। আর আমাদের কালকে মোটামুটি চট্টগ্রামের অনেকজনের চাঁদা উঠে গেছে, কিন্তু এখনো 10 জন পোলাপান শর্ট। আপনারা যারা অভিভাবক আছেন, এখনো সময় আছে, আপনারা ইচ্ছা করলে আজকেও বলতে পারেন। আবার ছোটরা যারা আছো, তোমরা যদি যেতে আগ্রহী, মানে স্বেচ্ছায় তোমাদের বাবা মা টাকা দিবে, কোনো জিদ না, কান্নাকাটি করে টাকা নেওয়া যাবে না। স্বেচ্ছায় যদি কেউ দিতে চাও বা তোমরা যদি যেতে চাও, আজকে নাম লেখাবা স্যারদের কাছে, ঠিক আছে? কথা বোঝা গেছে? ফাইনাল খেলা কবে?
26।
26, 27, 28 তারিখে আমরা পিকনিকে যাবো, ঠিক আছে? কথা বোঝা গেছে? আরো যারা এখনো 100 টাকা চাঁদা দেও নাই, কালকের মধ্যে সবাই চাঁদা ক্লিয়ার করবা, ঠিক আছে? সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো। হ্যাঁ, আজকে কেউ যাবে না কিন্তু, একটা মানে শেষ পর্যন্ত সবাই থাকবো, ঠিক আছে? ছোটদের খেলা শেষ হবে, তারা চলে যাবে, কিন্তু বড়রা কেউ যাবে না। সবাই ভালো থাকো।
ক্লাস আরম্ভ হবে। আরম্ভ না। ক্লাস সাবধান হবে, সাবধান।
হয়রান হয়ে গেছে।
ক্লাস ডানে ঘুরবে, ডানে রান। 1, 2, 3, 1। ক্লাস পরবর্তী ক্লাসের জন্য সাবধান।
কাজ করে না কে আল্লাহ কাজ করে না। তুলবা। শেষে বাস্তবে বেশি দেখা যাচ্ছে ছবি তোলে। ছবি আর বাস্তব।
গাছ ছেড়ে ছেড়ে দে না তোর।